গান বা সঙ্গীতের সর্বজনীন কথা কি? সঙ্গীত ভাষার বাধা অতিক্রম করে এবং মানুষকে গভীরভাবে সংবেদনশীল স্তরে সংযুক্ত করে। এটি একটি ভাগ করা অভিজ্ঞতা প্রদান করে যা একটি সাধারণ কারণের জন্য লড়াই করা ব্যক্তিদের মধ্যে ঐক্য ও সংহতিকে উৎসাহিত করে। শক্তিশালী গানের কথা এবং সুর আশা, প্রতিরোধ এবং ক্ষমতায়নের বার্তাগুলিকে প্রশস্ত করে, সম্মিলিত পদক্ষেপকে অনুপ্রাণিত করে। সঙ্গীতের প্রভাবের ঐতিহাসিক উদাহরণ। নাগরিক অধিকার আন্দোলন, we shall overcome খুয়ের মতো গানগুলি স্বাধীনতা এবং সমতার জন্য সঙ্গীত হয়ে উঠেছে। বর্ণবৈষম্য বিরোধী আন্দোলন, মরিয়ম মেকবা এবং হিউ মাসেকেলার মতো শিল্পীদের সঙ্গীত জাতিগত বিচ্ছিন্নতার বিরুদ্ধে প্রতিরোধের জন্য একটি শক্তিশালী সাউন্ড ট্র্যাক প্রদান করেছে। The Global Movement for Climate Justice, শিল্পী এবং কর্মীরা সচেতনতা বাড়াতে এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে জনগণকে সংগঠিত করতে সঙ্গীত ব্যবহার করেন। অ্যাম্প্লিফাইং ভয়েসে সঙ্গীতের ভূমিকা। মিউজিক প্ল্যাটফর্মগুলি বৃহত্তর শ্রোতাদের কাছে পৌঁছানোর, প্রান্তিক কণ্ঠকে প্রসারিত করার এবং সামাজিক ন্যায়বিচারের বার্তা ছড়িয়ে দেওয়ার একটি শক্তিশালী উপায় সরবরাহ করে। গান এবং পারফরম্যান্সগুলি সংলাপ এবং সমালোচনামূলক প্রতিফলনের জন্য অনুঘটক হিসাবে কাজ করতে পারে, বিভিন্ন দৃষ্টিভঙ্গির জন্য বোঝাপড়া এবং সহানুভূতি বৃদ্ধি করে। সঙ্গীত ব্যক্তিদের তাদের আবেগ প্রকাশ করতে, অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং ভাগ করা মূল্যবোধ এবং আদর্শের চারপাশে সম্প্রদায়ের অনুভূতি তৈরি করতে সক্ষম করে।